সম্প্রতি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেয়েছেন কোন ফুটবলার? Lionel Messi. দেশের ব্যাংকগুলোর আয় ও মুনাফার প্রধান উৎস কি? সরকারি ও সরকারি কোষাগার। ইলেকট্রনিক বর্জন বলতে কি বোঝায়? ইলেকট্রনিক বর্জন বলতে বোঝায় পরিত্যক্ত বা উপযোগিতাহীন বিদ্যুৎ সরঞ্জাম। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী কোনটি? সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবি। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের স্লোগান কি? Make up America great again. শনিগ্রহের উপগ্রহের সংখ্যা কত? বাষট্টিটি। টিটিপি এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হচ্ছে তেহরিক ই তালেবান পাকিস্তান। সম্প্রতি সারা দেশে কোন ভাইরাসের প্রাদুর্ভাব লক্ষণীয়? Rota virus. পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের সম্ভাব্য বাজেট পরিকল্পনা কত? আট লাখ আটচল্লিশ হাজার কোটি টাকা। সম্প্রতি বাংলাদেশ ব্যাংকের রেট কত? বাংলাদেশ ব্যাংকের রেট দশ পার্সেন্ট। ব্রিটেন কমিউনিস্ট চীনকে স্বীকৃতি দেয় কবে? ব্রিটেন কমিউনিস্ট চীনকে স্বীকৃতি দেয় ছয় জানুয়ারি উনিশশো পঁচাত্তর। চলতি চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট বাজেটের পরিমাণ কত? সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। বাংলাদেশের চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট রপ্তানির লক্ষ্যমাত্রা কত? পঞ্চাশ বিলিয়ন ডলার। প্রাকৃতিক সংরক্ষণ বিষয়ক আন্তর্জাতিক সংস্থা আইইউসিএন এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Greenland, Switzerland. সম্প্রতি চীন ও জাপানকে ছাড়িয়ে পড়া সম্প্রতি চীন ও জাপানকে ছড়িয়ে পড়া নতুন ভাইরাসের নাম কি? The human metapneumo virus. দুই হাজার চব্বিশ সালের মোট কতজন ব্যক্তি ও প্রতিষ্ঠানকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে? বারো জন। নির্মিতব্য ভুটানিস অর্থনৈতিক অঞ্চল কোন জেলায় অবস্থিত? কুড়িগ্রাম। দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সামরিক শক্তিতে বাংলাদেশ কততম? সাতত্রিশতম। দুই হাজার পঁচিশ সালে আইসিসি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নির্ধারণীয় ফাইনালে কোন দুটি দেশ অংশগ্রহণ করবে? অস্ট্রেলিয়া ও দক্ষিণ আমেরিকা আফ্রিকা।